কুয়াশা ঢাকা ভোরে পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায় দৌড়াচ্ছেন বিভিন্ন বিদ্যালয়ের কোমলমতি শিক্ষার্থীরা। Bandarban জেলা পুলিশের উদ্যোগে সম্প্রীতির ক্রীড়া উৎসব উপলক্ষে আয়োজিত মিনি ম্যারাথনে অংশ নেন ৮০ জন দৌড়বিদ। এর মধ্যে ৫৫ জন বালক ও ২৫ জন বালিকা। স্থানীয় ঈদগাহ মাঠ থেকে শুরু হয় প্রতিযোগিতা শেষ হয় বালাঘাটা পুলিশ লাইন মাঠে। বিজয়ী প্রথম ১০ জনকে পুরস্কৃত করেন ডিএমপির যুগ্ম কমিশনার ফরিদা ইয়াসমিন। সহপাঠীদের সঙ্গে পাহাড়ি পথে রোমাঞ্চকর মিনি ম্যারাথনে অংশ নিতে পেরে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা।
পাহাড়ে marathon দিতে আমার অনেক ভালো লাগে, আর আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করবো যেন চ্যাম্পিয়ন হই।
আমি এই প্রথম marathon দিছি, আমার বন্ধুদের সাথে দিয়ে আমার ভালো লাগতেছে, তাও পাহাড় উঠতে অনেক ভালো লাগতেছে।
কালকেও দৌড়াইছি, আজকে ফিলিংসটা অনেক বেশি ভালো। আর আমি চাই সবার আগে যাওয়ার চেষ্টা করতেছি আলহামদুলিল্লাহ।
এদিকে শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ও পাহাড়ের শিক্ষার্থীদের ক্রীড়ামুখী করতে এ আয়োজন বলে জানায় পুলিশ সুপার।
এই Bandarban জেলায় আমাদের যে সম্প্রীতিটা আছে, তো এটা আমরা আমাদের স্কুল ছাত্রছাত্রী যারা আছে তাদের মধ্যেও যাতে পাহাড়ি বাঙালিদের মধ্যে যাতে একটা সম্প্রীতি মেলবন্ধন তৈরি হয়, সেটার উদ্দেশ্যে এটা করা।
নানা আয়োজনে Bandarban জেলা পুলিশের উদ্যোগে দুদিনব্যাপী পালিত হবে সম্প্রীতির ক্রীড়া উৎসব। এন.এ. জাকির, সময় সংবাদ, Bandarban.